শুভ সকাল সবাইকে। সকাল সকাল হচ্ছে গরুগুলোকে বাইরে জমিতে নিয়ে আসলাম ঘাস খাওয়ানোর জন্য। তিনটা গরুকে নিয়ে আসি, আর বাকিগুলো বাসায় আছে, বাড়িতে আছে আর কি, খড় খাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এটা আমাদের ভাটা, কুয়াশা পড়ছে, একটা লেয়ার পড়ছে, কুয়াশার একটা লেয়ার পড়ছে, এটা মানে অন্যরকম একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো কথা হচ্ছে এখন আমি যে বিষয়টা দেখাবো এটা আরও আরও বেশি সৌন্দর্য, বুঝতে পারছেন কি বিষয়? সেটা হচ্ছে সূর্য উঠতেছে এবং কুয়াশাগুলোকে ভেদ করে যখন আলোটা আসতেছে, মানে এটা ওসাম একবারে, মানে কি বলবো, অনেক সুন্দর। আমার ফোনে কতটুকু আসতেছে বুঝতেছি না, হুম, কিন্তু এই দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর, অনেক। আমি যদি দেখাই আপনাদের এই, এবং চতুর্দিকে কুয়াশার একটা লেয়ার পড়ে আছে, স্তর, হ্যাঁ, নিচ দিয়ে একটা স্তর পড়ে আছে, এবং সকালে পূর্ব দিগন্তে সূর্য উঠতেছে, ঠিক আছে, মানে এটা অন্যরকম একটা ভিউজ, মানে অন্যরকম একটা মনোরম সুন্দর পরিবেশ। আপনারা যদি প্রথম দেখে থাকেন এরকম পরিবেশ, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।